আজকে অনেক দিন যাবৎ দেখি আমাদের এক ভাগ্নে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং হুজুরদের সঙ্গে অনেক গভীর সম্পর্ক, সুসম্পর্ক। সে সবার সঙ্গে মিলামেশাভাবে থাকতে চায়, কিন্তু অনেক মানুষ তাদের এই কথাবার্তা ওই হুজুরের সাথে ঘরে দেখে নিশাখোর, চোর, বাটপার, তার সাথে মিশতে চায় না। তাই সে হুজুরদের সাথে মেশে। এটা তার মুখ থেকে আমি শুনতে চাই, ওই কেন ঘোরে হুজুরদের সাথে? আখেরাত নেওয়ার আশাই তো ঘোরে অবশ্যই ইনশাল্লাহ, কিন্তু তার মুখ থেকে শুনবো তো সে হুজুরদের কেন খাওয়ায় আর কেন তাই সে হুজুরদের সঙ্গে ঘোরাফেরা করে। তার মুখ থেকে আমি আজকে সে কথাটা শুনতে চাই। আজকে তার মুখ থেকে আপনি সে কথাটা শুনুন। ভাগ্নে, তুমি যে হুজুরদেরকে খাওয়াও, তোমার তৃপ্তি কেমন লাগে? সেই জন্য তোমার কাছে একটা কথা বলতে চাই যে হুজুরদেরকে যে খাওয়াও কেমন লাগে তোমার?
আসসালামু আলাইকুম। হুজুরের সাথে থাকতে হওয়া খুবই ভালো লাগে, নামাজ পড়তেও খুবই ভালো লাগে, কথা বলতেও খুবই ভালো লাগে। হ্যাঁ,
মসজিদ মাদ্রাসার কাজও করো তুমি এরকম,
হুম, দান খয়রাত জাকাত যখন যেটা মনে হয় হুজুরের সাথে, যে কোনো হুজুরের সাথে আমার সকল এমনিতেই পরিচয় হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, খাওয়াতে চাই অথবা হামু খিলেই আমি আরো জোর করেই খিলেই, তাই খাবার চায় না।
তাই সবাইকে।
খিলেলে আমি খুবই শান্তি পাই, নামাজ পড়তেও শান্তি পাই। তখন দেখি তখনই হুজুরেরা হাওয়া খুবই আনন্দ দেয়। হ্যাঁ, নামাজ পড়তে আরো খুবই মজা লাগে আলহামদুলিল্লাহ।
আর আমি জানি তুমি মসজিদের মাদ্রাসার ওই মিলাদ মাহফিল যে কোনো জিনিসই হোক তুমি অনেক খড়ি টড়ি মনে হয় চিরাচিরি করো, মসজিদ মাদ্রাসার যে কোনো কাজের তুমি অগ্রসর একটু বেশি হও,
হুম হুম সব টাইমেই মনে করেন মাদ্রাসা মসজিদের কাজ কামের লগেন হওয়ার সাথে এমনিতেই আল্লাহর রহমতে মিলে যায়। আর সবার চাই আমাকে আগে সবাই কয়, তখন হয়তো সময় থাকলে করে দিই, না থাকলে আর
না করো না তো কোনো কাজে, যে তুমি তো ওই মসজিদ মাদ্রাসার কাজে তো তুমি কোনো টাকা লাও না, এটা আমি জানি।
হুম ঠিক।
বলো, তোমার মুখ দিয়ে বলো, তুমি টাকা নাও ওকে?
না, টাকা নেই না।
তুমি টাকা লাও না,
না, হয়তো মাদ্রাসা উপলক্ষে হয়তো এক আধ দিন কাজ করে দিলে হয়তো জুলুম কাম হুজুরেরা মানবতা হিসেবেই খুশি মনে বরণ করে নেয় টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ।
কিছু টাকা দেয়,
হুম, চলে আলহামদুলিল্লাহ।
যা দেয় তুমি ওটা দেখো না, আবার ওই টাকা নিয়ে এসে হুজুর খাও, এই তো গল্প।
না। হুম হুম।
তুমি নিজে কিন্তু মাদ্রাসাতে কাজ করে টাকা নেয় না, মসজিদের কাজ করে কোনো টাকা নেয় না।
ওক যদি বলে খড়ি মাদ্রাসার খড়ি আছে খড়ি ছেড়ে তো ওর কোনো কথা নাই, ও সব কাজ বাদ দিয়ে সব কাজ ফেলে থাকে মাদ্রাসার কাজ করে। মসজিদের কোনো কাজ করবে গেলে হুজুরের সাথে তো সবসময় আদান প্রদান কথাবার্তা হতেইছে। তাই ওই সব কাজের এই ঘর টর যখন যাবতীয় যখন যেটা করা লাগে সব কাজতেই ওই আছে। তাই এই ছেলের জন্য সবাই আপনারা দোয়া করবেন। এ আগে অনেক খারাপ খারাপ ছিল, এ আল্লাহর পথে চলে যাচ্ছে, এর জন্য সবাই দোয়া করবেন এই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমানের সাথে ভাবে চলাফেরা করতে পারে এবং তার সঙ্গে আমরাও যাতে ওর সাথে আমরাও যাতে ইমানের সঙ্গে চলাফেরা করতে পারি এবং তাকে আল্লাহ হায়াত দারাজ করুক এবং ভালো পথে থাকার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। কমেন্ট করবেন সবাই, আর তাকে একটু উৎসাহ দেবেন আরও যাতে আগামীতে ভালো ভালো কাজ করতে পারে। আমিন। আসসালামু আলাইকুম। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করলাম।